আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদের সাব্বির বিল্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডুপ্লেক্স বাড়ির একটি ডিজাইন কারুকাজ নিয়ে উপস্থিত হয়ে গেলাম। এই কাজটি আমরা হ্যান্ডওভার করেছি রোজার মাসে। তো এই কাজটি রং কমপ্লিট করা হয়ে গেছে। আমি ভাবলাম যে আপনাদের মাঝে একটি ভিডিও উপস্থাপনা করি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন কেউ স্কিপ করে দেখবেন না। আমি এই বিল্ডিংটির এই ডিজাইনের কাজগুলো আমি খরচ নিয়ে আলোচনা করব। আর যারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে আছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ডিজাইনের কাজ পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। হয়তো আপনারা বলবেন যে ভাই এই কাজগুলো আপনারা কি হিসাবে করেন? তো আসলে এই কাজগুলো আমরা করি যে বেলকনির যে পিলার, তারপরে যে ড্রপ ওয়াল, তারপরে আপনার জানালা, এগুলো আমরা পার্ট টু পার্ট কন্ট্যাক্ট করে হিসাব করি। হিসাব করার পরে যে একটা অ্যামাউন্ট আছে, মোটা এক অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা তখন আমরা মহাজনের রাখা বলি যে ভাই এত টাকা আমাদের কন্ট্যাক্ট আসবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন।